ইস ইস ইস, শিট শিট শিট, ওরে তো অ্যাক্সিডেন্ট করেই ফেলছিল রে। নিচে যদি একটু দেখান, মানে দেখাইতে পারতাম। ওয়াও, মানে কতটা উপরে আমরা আছি। গুড মর্নিং বন্ধুরা, welcome to brand new video. এই মুহূর্তে আছি ফেনী। ভিডিওটা ঢাকা থেকে শুরু করতে চাইছিলাম, তারপর আর করা হয় নাই, কারণ একটু ঝামেলা ছিল, রাত্রে প্যারায়ের মধ্যে ছিলাম। তো উদ্দেশ্য হচ্ছে রাঙামাটি, রাঙামাটির দিকে যাচ্ছি। সামনে যে তিনটা বাইক আমাদের, আর তার আগেও আরো দুইটা গেছে, পিছনে একটা আছে, টোটাল আটটা বাইক যাচ্ছি। এখন ফেনীতে আছি, এই যে ফেনীর ফ্লাইওভার। মানে রাত্রে ভিডিওটা শুরু করতে চাইছি, কিন্তু রাত্রে আমরা একটু জটিলতায় পড়ছিলাম। রানাভার বাইকটা অলরেডি বাসার থেকে বের হওয়ার দুই কিলোমিটার পরে ঢাকায় হঠাৎ করে বাইক আগুন ধরে যায়, মানে ওয়ারিং জ্বলে যায়। তো তারপরে সেরে নিয়ে খুব প্যারা গেছে, তারপরও ঠিক হয় নাই। পরে শেষে সেই গাড়ি আবার একটা সেফ জায়গায় রাইখে তারপরে বের হয়েছি। এখন ভাটিয়ারি থেকে বামে ঢুকলাম, মানে রাঙামাটির হিল দেখেন শুরু হয়ে গেছে, এই যে আপহিল উঠতেছি একদম। গাড়ির সাউন্ড শুনেই বুঝতেছেন, আর ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। ওরে কর্নারিং, সেই হিলের পরিবেশটাও কিন্তু জটিল আর যথেষ্ট ওয়াইড রাস্তা, ওয়াও টাইপের সুন্দর, ওয়াও ওরে সিনারি, সেই রাঙামাটি তো রাঙামাটি। এই তো পার্বত্য চট্টগ্রামের মজা, যার জন্য আমরা বাইকাররা এত দূর থেকে চলে আসি। তবে সাজেকের থেকে রাস্তা ভালো, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। সাজেকের রাস্তাটা ভালো লাগে নাই। পাহাড়গুলো দেখেন কত চমৎকার ভিউ, অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ, ওয়াও, ও সেই দলছুট বাহিনী একদম। ওই পাহাড়টা দেখেন কত চমৎকার, এই যে একটা চূড়া দেখা যাচ্ছে সেই রকম। ফটোশুট করব সামনে, আগে মেন রাঙামাটি যায় নেই। হাটহাজারি আর হচ্ছে পনেরো কিলোমিটার এখান থেকে।
অলরেডি এখান থেকে হিল শুরু, আর ওই যে পানি নামার জন্য এরকম ব্যবস্থা করছে। গতিসীমা দিছে পঁয়ত্রিশ, আমার তো সত্তর, মানে ডাবল। আর এইরকম রাস্তায় ডাবল হবে না কেন দেখেন, ওয়াও। আর এখানে বেশি ঘোরাঘুরি করা যাবে না, ওভার স্পিডিং কেন, স্বাভাবিক যে স্পিড আমরা রাস্তায় করি হাইওয়েতে সেইটাও করা যাবে না। কর্নারিংগুলো মারাত্মক কর্নারিং, মানে টার্নিংগুলো তো আপনারা অলরেডি দেখতেছেন ক্যামেরায় কি পরিমাণ কর্নারিং করতেছি, প্লাস আপ হিল ডাউন হিল সব আছে। এই দেখে একটা চূড়াগুলা সুন্দর, আর একদম সবুজ হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছে না কয়েকদিন, প্লাস পরিবেশ, পাহাড়ের পরিবেশ কিন্তু বৃষ্টির দিনে সব থেকে সুন্দর লাগে। ইস ইস ইস, শিট শিট শিট, ওরে তো অ্যাক্সিডেন্ট করেই ফেলছিল রে, লাকিলি পাইসা গেছে আর কি। খেয়াল করছেন জিনিসটা হয়তো, মানে একেবারে যদি প্রাইভেট কারটা ওইভাবে মানে ব্রেক করে জমায় না ফেলতো তাহলে ওর বাইকে লেগে যেত। সেই ভিউ, সেই জোস। আরে এর তো বন মনে হইতেছে একটা পাহাড়, বন টন দিয়ে সেই দল ছুট বাহিনী সব এক সিরিয়াল। আসলে হিলে সবসময় সিরিয়ালি রাইড করা উচিত। আমি খুব একটা বেশি সিনারি দেখতেও পারতেছি না বা আপনাদেরকে দেখাইতেও পারতেছি না, কারণ হঠাৎ হঠাৎ করে এই প্রত্যেকটা মোড়ে সিএনজি চলে আসে, সব চিল করতেছে, মজা করতেছে ডাউন হিল আপ হিলে। আর মজা করারই জায়গা, এই আপ এই ডাউন সব মিলে ঝিলে সেই রকম জোস একটা পরিবেশ। মানে রাঙামাটি ট্যুরটা মনে হয় সফল বা সার্থক হইতে চলতেছে, মন জোড়ায় গেছে। যেসব বাইকার এখনো আসেন নাই, আমার ভিডিওটা যদি দেখেন আমার মনে হয় তাদের একবার হলেও ইচ্ছা হবে যে রাঙামাটিতে একবার যাই। আর রাঙামাটিতে আসতে হলে কিছু জিনিস আপনারা মাথায় রাখবেন, সেইটা হচ্ছে বাইক অবশ্যই সুন্দর মতন ভালো মতন সার্ভিস করায় নিয়ে আসবেন। যেসব পার্টস দুর্বল, যদি মনে হয় যে না ক্লাচ কেবল একটু লুজ আছে, চেঞ্জ করে ফ্রেশ নিয়ে আসবেন, কারণ হিল রাইডে কখনোই কম্প্রোমাইজ করা যাবে না। এক বাইকার আর এক বাইকারকে ফলো করতেছে, এই যে ফলো করার ব্যাপার, গ্রুপ রাইডে আসলে এই জিনিসগুলো খুব এসেনশিয়াল। আমার পিছনের জন্য আমার সিগন্যাল ল্যাম্পগুলা বা আমার হাতের ইশারাগুলা ফলো করতেছে।
তুহিন ভাইয়ের একটা জিনিস আমার খুব অড লাগে, সেটা হচ্ছে উনি একটা বাইকের পাছায় সবসময় লেগে থাকে, মানে এত ক্লোজলি থাকে, মানে হুট করে যদি সামনের বাইকার একটু হার্ড ব্রেক করে ঠাস করে গুঁতা লেগে যাবে। এমন সব রোডই তো বাইকাররা পছন্দ করে। বাইকারদের পছন্দের জায়গা হচ্ছে এই হিল রাইডগুলো। আর রাস্তা যদি এইরকম হয় হিলের, একদম দেখেন পাহাড়ের গা ঘেঁষে পাহাড় কেটে কেটে রাস্তা করছে। আহ গজারি গাছ, আরো কত গাছ। এই পাশটা তো মানে পুরাটাই বনের মতন হয়ে গেছে, ফুল বন। আবার সামনেও পুরাটা বনের মতন। এখন যে ওয়েদার, মানে রৌদ্রের যে অবস্থা হিলে, এই একটা ব্যাপার, মানে গরমটা বেশি, দেখে মনে হইতেছে যে দুপুরবেলা, কিন্তু এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা এবং আমি নিজেই ঘড়ি দেখে চমকে উঠছি। সুন্দর কাকে বলে দেখেন, ওয়াও! চতুর্দিকে তো তাকাইতে ইচ্ছা করে, কিন্তু মানে রাইড করতেছি একা একা। আর এইবার তো আমি পিলিয়ন ছাড়া আসছি, সাজেকে যেমন পিলিয়ন ছিল তাপস, তো এবার হচ্ছে পিলিয়ন ছাড়া আসছে। আর হিল রাইডে পিলিয়ন ছাড়া আসাটাই আমার কাছে ভালো, তাতে বাইকটাও ভালো থাকে আর রাইড করে আরাম পাওয়া যায়। আর পিলিয়ন যদি বাইকার হয় সেক্ষেত্রে ঘুরে ফিরে চালানো যায়, এই একটা অ্যাডভান্টেজ আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে উপরওয়ালা সবাইকে সুস্থ রাখুক, আমাকেও সুস্থ রাখুক, আমি একাই রাইড করব, কিন্তু এই ট্যুর আমি একাই করব। ওরে সেই কর্নারিং, সেই সেই একদম মানে ও টাইপের রাউন্ড। দেখেন পরিস্থিতি একদম মানে হচ্ছে মনে হইতেছে যে একটা জিরো ফুল ইঞ্জিন ব্রেক, এই যে ফুল ইঞ্জিন ব্রেক প্লাস এই যে এই পাশের ব্রেক ধরছি। আর ওই দিকের সিনারি তো সেই, ওই যে চূড়াগুলা পাহাড়ের, ও চূড়া দেখতে দেখতে তো আবার দেখে এইদিকে কর্নারিং চলে আসছে। ইঞ্জিন ব্রেকে নামতেছি, আফিলটা একটু স্পিডে উঠতে হবে, স্পিডে উঠলে সুবিধা আছে হচ্ছে এই টানে টানে উঠে যাওয়া যাবে, গিয়ার মাইনাস করতে হবে না। তাছাড়া এই একে দুয়ে উঠলে ইঞ্জিনেরও ক্ষতি হয়, অয়েল মানে বার্ন বেশি হয়, সব কিছুই খরচও বেশি, বাইকেরও প্যারা। এই যে ডাউন হিলে নামতেছি, ফুল থ্রোটল ছেড়ে দিছি, ইঞ্জিন ব্রেকে নামতেছি, আমার ডিস্কটাও ঠান্ডা থাকবে, ঝুঁকিটা কম থাকবে।
ওরে সুন্দর, কত সুন্দর লাগতেছে। যারা আসেন নাই এখনো, রাঙামাটি হোক, বান্দরবন হোক, সাজেক হোক, অনেক বাইকারই একটা স্বপ্ন থাকে যে এখানে আসবো। এটা স্বপ্ন পূরণ করে ফেলা উচিত, তবে সতর্কতার সাথে রাইড করবেন। Hill ride খুবই ঝামেলা, ঝামেলা মানে হচ্ছে মানে কনসেন্ট্রেশন এখানে বেশি রাখতে হয় এক, আর নতুন যারা বাইকার তারা আগে সমতলে ভালো মতন রাইড করবেন, কর্নারিং করবেন, তারপরে হিলে আসবেন। আর ট্যুরে এসে অসুস্থ হয়ে গেলে বা প্রবলেমে পড়লে, দুর্ঘটনায় পড়লে ট্যুরটাই মাটি। সেনাবাহিনী দাঁড়িয়েছিল এবং খুব ভদ্রতার সহিত স্পিড কমিয়ে চলে আসলাম, যার জন্য আর আমাকে থামাই নাই বা কোনো কিছু জিজ্ঞাসাবাদও করে নাই। তবে আপনারা যদি আসেন তো ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ড মূলটা বা কপি একটা নিয়ে আসবেন, ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স টোকেন এগুলো তো আনবেনই। বাইক পেপারস তো এটা রোডের যে কোনো জায়গার জন্যে। ওরে দেখেন একবারে কিচ্ছু দেখা যায় না। এই যে জিনিসগুলো মাথায় রাখবেন, আমি মানে ভিডিওতে যা দেখতেছেন, আমার কথা যে হয়তো সৌন্দর্য পুরোটা যদি নাও বুঝেন, কিন্তু এই রোডের ম্যাপ কিন্তু বুঝতেছেন যে কিভাবে রাইড করতেছি বা টার্নিংগুলো কি পরিমাণ, তাতে একটা রোডের একটা আইডিয়া পেয়ে যাবেন পুরোপুরি। কত সৌন্দর্য পুরোটা এই চট্টগ্রামে দিয়ে রাখছে। আসলে অনেকে জানেই না যে বাংলাদেশ কতটা সুন্দর। বাংলাদেশের মানে মূল সৌন্দর্য দেখতে হইলে এই চট্টগ্রাম আসতে হবে, সিলেট যাইতে হবে। এইটা তো দেখি কড়া, ওরে সিনারি, ওয়াও ওয়াও ওয়াও। এক পাহাড় থেকে আর এক পাহাড়ের দৃশ্যটা জটিল। রাঙামাটি তেরো কিলোমিটার, তার মানে অনেকটা কাছাকাছি চলে আসছি। আমরা ওই পাশ দিয়ে ঘুরে এই দিকে you shape নিয়ে আসলাম। মানে এই পাহাড়টা এতক্ষণ দেখছি যেটার মধ্যে কলা চাষ হয়েছে, মানে কলা গাছ লাগাইছে, ঘুরে আবার এইটার এই পাশে আসছে। এইখান থেকে ঘুরে আবার ওই জায়গায় যাব, পুরাটা রাউন্ড দেবো, এই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ওইখানে। আহ রাজু খুব মজা পাচ্ছে, কিন্তু আমাদের পিছনের বাইকারগুলো আমি একটারও দেখতেছি না লুকিং গ্লাসে। আঁকা বাঁকা রাস্তা, একদম টপ গিয়ারে উঠতেছি sixty. Wow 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 wow. Bike থামানোর সিগন্যাল দিলাম, কিন্তু ওরে ফুল ডাউন হিল। দেখেন ডাউন হিলে টার্নিং, ইঞ্জিন ব্রেক, হাতের ব্রেক। আমি শর্টকাটে একটা টার্ন নেব। সেফটি হলো আগে, নিরাপত্তা হলো আগে। আরে সেই করা নিচে যদি একটু দেখান, মানে দেখাইতে পারতাম। ওয়াও, মানে কতটা উপরে আমরা আছি। নিচে এই এইখানের নিচে তো মানে পাহাড়ের নিচে, এটা তো সমতল জায়গা না, কতটা নিচে। ওরে সর্বনাশ, নামতেই আছি নামতেই আছি, আগে উঠছি এখন নামতেছি। প্রতিটা বাঁকে বাঁকে সৌন্দর্য, যেটা আগেও বলছি। আহ শুধু লেখা আঁকা বাঁকা, চমৎকার ভিউ। এই রকম রোড মানে উপরওয়ালা আমাদের জন্য দিয়ে রাখছে। Down hill, engine brake, engine brake apply করবেন সব সময়। হিলে যদি আপনি, এখানে একটা মিরর দিয়ে দিছে দেখেন, এই যে চিহ্ন দেওয়া প্লাস মিরর দেওয়া। একটা জিনিস মনে রাখবেন, হিল রাইডে যদি আপনি বেশি ব্রেক ইউজ করেন, মানে ফ্রন্ট বা রেয়ার, সেক্ষেত্রে আপনার ব্রেক ফেল হওয়ার একটা পসিবিলিটিস থাকে। মানে আস্তে আস্তে ওই ব্রেক প্যাডগুলো গরম হইতে থাকে, ডিস্ক গরম হইতে থাকে, তারপরে গরম হইতে হইতে ব্রেক আর কাজ করে না। অনেকেই দেখবে যে হিল রাইডে এসে ব্রেকে পানি দেয় বা ডিস্কে পানি দেয়, ব্রেকে পানি দেয় বলে ফেলছি। তো ডিস্কে পানি দিলে হয় কি, অনেক সময় ডিস্ক বাঁকা হয়ে যায়। সাজেক ট্যুরে আমি একজনের দেখছি, সাথে সাথে ডিস্কটা বাঁকা হয়ে গেছে একটু। আবার অনেক সময় চুল ফাটা ফেটে যায়, একদম হালকা করে ঠাস করে ফেটে যায় আর কি, মানে চুলের মতন হালকা। তো এই জন্য কখনোই পানি দিবেন না। আর হিল রাইডে হচ্ছে ইঞ্জিন ব্রেকটা প্রপারলি ইউজ করবেন। প্রপারলি যদি আপনি ইঞ্জিন ব্রেক ইউজ করেন তাহলে আপনার মূল ব্রেক মানে ফ্রন্ট এবং রেয়ার, এই যে এইরকম ডাউন হিলে আপনার দেখেন যে ডাউন হিল মানে এই যে আমি পুরো ছেড়ে দিছি, তো আপনার ব্রেকটা ভালো থাকবে এবং ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে।
তো সেই জন্যে ইঞ্জিন ব্রেকটা প্রপারলি ব্যবহার করবেন। দেখেন কত উঁচা উঠতেছে, অনেক উঁচুতে উঠতেছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। সিএনজিটার অবস্থা দেখেন, একদম স্লোলি স্মুথলি উঠতেছে, মানে একদম ধীরে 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 উঠতেছে। আমি দুইয়ে আছি, দুই নাম্বার গিয়ারেই উঠে পড়বো আশা করতেছি। সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার এখন কমপ্লিট। আর যদি আগে থেকে স্লো করে আসতাম তাহলে কিন্তু আমার ফার্স্ট গিয়ারে ওঠা লাগতো ডেফিনেটলি, মানে তাছাড়া কোনো ওয়েই নাই। এবং অনেকে ফার্স্ট গিয়ার উঠতে যেও বাইক স্লো করে বা ব্রেক করে, তারপরে গাড়ি পিছন দিকে চলে যায়, তখন আর বাইক রাখতে পারে না। এখন শুধু ডাউন হিল আর ডাউন হিল, একদম স্ট্রেট ডাউন হিল, মানে এই ডাউন হিলটা খুব ঝুঁকিপূর্ণ দেখেন। এবং সাথে সাথে আপ হিল, এবং আমি স্পিড বাড়াই দিছি অলরেডি সিক্সটি, এই টানে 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 উঠে পড়বো। Sixty, sixty two, sixty one, sixty, সামনে প্রাইভেট চল্লিশ উঠে পড়ছি। এইভাবে উঠলে মানে গিয়ার শিফট করতে হবে না, কমাতে হবে না। তো বন্ধুরা রাঙামাটি চলে আসছি, একদম রাঙামাটি শহরে আছি, এখন হোটেলের দিকে যাচ্ছি। আর আমি এই ভিডিওতে মোটামুটি রাঙামাটির যে মেন রোডের কন্ডিশন আর কি কি লাগে ডকুমেন্টস সব কিছুই মোটামুটি বলে দিছি বা রোডের কন্ডিশন দেখাই দিছি। তা আমার মনে হয় যারা আসবেন তাদের ভিডিওটা দেখলে একটু উপকার হবে। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন। তো আজকের মতন এই রাঙামাটির আফিল থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।